আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে তো আমাদের বাসায় বিরাট একটা আয়োজন। তো এখানে মশলা কাটাকাটির কাজ চলতেছে, আর ওইদিকে যে ছাগল কাটা হচ্ছে। গতকালকে যে ছাগল কিনে আনছিলাম, তো সকাল সকাল আর কি আটটার দিকে ছাগলগুলো জবাই করে যে এখানে আহ ছাগলের আর কি চামড়া আলাদা করা হচ্ছে। তিনটা ছাগলই এখানে মানে জবাই করা হয়ে গেছে। প্রথমে দুইটা করা হয়েছিল, যেহেতু আমার দুইটাই মানত ছিল। তো পরে দেখা গেল যে মেহমানের সংখ্যা মানে আশেপাশের অনেককে বলা হয়েছে। তো শেষের দিকে আর কি আমি আমার আরেকটা ছাগল দিয়ে আর কি আমার আকিকাটা সেরে নিলাম। আমি নিজে নিজে আর কি আমার নিজের আকিকাটা করছি। তো যদিও বাবা করছেন, আর তারপরে আমি নিজের মতন করে আবারও আকিকা করে নিলাম। আর ওই ছাগলটা আমার বাড়িতে পালাও যেত না, কারণ আমার ছাগলটা ওই ছাগলটাকে এত গুঁতো দেয়, গুঁতো দিতে দিতে মানে হয়তো মেরে ফেলবে এরকম আর কি একটা অবস্থা। তো যাই হোক, এখন কাটাকাটি চলতেছে। এদিকে আমাদের ঘরে এত মেহমানের আয়োজন করা হচ্ছে, কিন্তু আমাদের ঘরে চাল ছিল না, চাল শেষ হয়ে গেছিল। তো আমাদের ওই পাশের একজন দাদাকে বললাম চাল এনে দিতে, উনি চালটা কিনে এনে দিয়ে গেলেন। আর এদিকে দেখুন, আহ আমি বাইরের চুলায় রান্নাবান্না শুরু করে দিয়েছি। বাসায় অলরেডি অনেক মেহমানও চলে আসছেন। তো মুরগির মাংস, তারপরে মাছের ঝোল, টুকটাক কিছু রান্নাবান্না আছে, ওগুলো আর কি আমাদের গড়ে করার কথা ছিল। তো এখানে মনে হয় তিন কেজি চার কেজি ওরকম আর কি মুরগির মাংস ছিল। ওটা ভাবলাম আমি বাইরে আমার ওই মাটির চুলায় করে নেই, এতটা মাংস গড়ে রান্না করা যাবে না, এত বড় হাঁড়ি মানে কড়াই, গ্যাসের মধ্যে রান্না করতে গেলে সমস্যা হবে, সময়ও লাগবে। তাই বাইরের চুলায় করে নেই, এতে করে গ্যাসও বেঁচে যাবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো মুরগির মাংস, মাছের ঝোল, ডিম, মানে যা যা আর কি রান্না বান্না করার আছে, শুধু ওই ছাগল রান্না ছাড়া ভাত ভাত রান্না করা সবটাই আর কি এখানেই বাইরের চুলায় আজকে করা হবে। আর ছাগলের মাংসটা আমাদের স্কুলের বারান্দায় আর কি চুলা কেটে মাটি কেটে আর কি ওখানেই রান্না করা হবে। তো আমি সকাল সকাল ছাগল রান্না করার আগেই আর কি রান্না বান্নাগুলো সেরে নিচ্ছি। আমার বোনও হেল্প করতেছেন, আমার মা আসছেন, আমার ভাবিরাও আসছেন, ওরাও হেল্প করতেছেন। তারপরেও নিজের রান্না নিজেই দায়িত্ব নিয়ে করতে হয়। তো একটু কাঠের প্রয়োজন ছিল, জুবাইকে বললাম এখানে একটা পুরনো জানালা ছিল আর কি, জানালাটা কেটে কুটে দিতে। তো কুড়াল দিয়ে জানালাটা কেটে আমাকে কাঠ জোগাড় করে দিচ্ছে।
ওই দা হরু তার লগে এগুলো লাগে আবার হইতে সরম করে নি হরু তাই। এই উপরে কারেন্টের তার, উপরে কারেন্টের।
এদিকে ছাগলের মানে কয়েকজন আর কি আমাদের ওই প্রতিবেশী, তারপর আমাদের স্কুলের কিছু টিচার, দুই তিনজন টিচার, ওনারা আর কি সবাই মিলে ছাগল কাটাকাটির কাজ করতেছেন। তো উনি আমার ভাই, উনি মাংস কাটতেছেন আর বাকিরা আর কি ছাগলগুলো পরিষ্কার করে দিচ্ছেন। ছোট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করি ভিডিওটা খারাপ লাগবে না। আর বেশি একটা ভয়েস দিইনি, আমি ভিডিওর অরিজিনাল সাউন্ড রেখে দিয়েছি। তো এদিকে দেখুন ওনাকে বেঁধে রাখা হয়েছে, যদি কোনো ধরনের ডিস্টার্ব করেন তাই। তো যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো শেষের দিকে আরো কিছু মুরগির মাংস রান্না করা হচ্ছে, যেহেতু আত্মীয় স্বজনদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। এদিকে মসজিদের দুই তিনজন আর কি ইমামকেও বলা হয়েছে, দাওয়াত দেওয়া হয়েছে। তো আরো কিছু মুরগির মাংস আমি দুই ধাপে রান্না করতেছি। আগেটা রান্না করে কিছুটা সকালে খাওয়া হয়ে গেছে, আর কিছুটা আলাদা করে রাখছি। আর পরে আর কি মেহমানদের জন্য আরো কিছু মাংস রান্না করতেছি, কারণ অনেকে দেখা যায় ছাগলের মাংস খায় না, বিশেষ করে তাদের জন্য। আর এদিকে যে দেখুন ছাগল কাটাকাটি করা হচ্ছে, মানে কাটাকাটি মনে হয় প্রায় শেষ। তো এখন মাংসগুলো আর কি একটু ছোট ছোট করে কাটা হচ্ছে। যদিও ছাগলগুলো বেশি একটা বড় ছিল না, তারপরেও মনে হয় বিশ থেকে বাইশ কেজি মাংস হয়েছিল তিনটা ছাগলে। তো আমাদের স্কুলের স্টাফরা, তারপরে আমাদের প্রতিবেশী আরো দুই তিনজন ছিলেন, ওনারা খুব হেল্প করছেন আজকের আমার এই আয়োজনে।
তারা কোনো ফায়দা আছে নি তার যে খালি।
ছাগলের মাংস রান্না করার জন্য মশলাপাতি রেডি করা হচ্ছে। গতকাল রাতে কিছুই আয়োজন করতে পারিনি, তো মেহমানরা অনেকেই চলে আসছেন। ওনারা বসে বসে কেউ পেঁয়াজ কাটতেছেন, কেউ রসুন ছুলতেছেন, কেউ আবার আদা কাটতেছেন। তো মশলাপাতি আর কি সবাই মিলে গল্প করে করে এখানে রেডি করা হচ্ছে।
ওখান তোরে দোলা করো, আমরা ভিডিও করতে তো দোলা।
তো আমি যদিও অসুস্থ, তারপরেও আমি যেহেতু অনুষ্ঠানটার আয়োজন করছি, তো আমাকে একটু দায়িত্ব নিয়ে সব দিক দেখতে হচ্ছে। আমি বাইরের চুলায় বসে বসে নিরিবিলি বসে বসে রান্না বান্নাগুলো সারতেছি। বাইরের চুলায় মাংস রান্না হয়েছে, তারপরে মাছ ভেজে আর কি কিছু মাছের ঝোল করব। সেই সাথে আরো টুকটাক যা রান্না বান্না আছে সেটা করে তারপরে ভাতগুলো রান্না করা হবে। তো আমি তরকারিটা রান্না করে তারপরে চলে যাব। তারপরে আমার আহ মেজ বোন মানে জুবাইরের মাও আসছেন, উনি আর কি এই আজকের অনুষ্ঠানে যা যা ভাত রান্না করা হবে উনি রান্না করবেন। আর বাইরে পুরুষরা আর কি ওই যে ছাগলের মাংসটা আর কি রান্না করবে। তো আমাদের স্কুলেরও কিছু বাচ্চা কাচ্চা আছে, গ্রামের আরো কিছু বাচ্চাদেরকে বলা হয়েছে। তো সব মিলিয়ে প্রায় দেড়শো জন মানুষের রান্না বান্নার আয়োজন আর কি আজকে হচ্ছে। মনের মধ্যে একটাই ভয় জাগতেছে যে সবকিছু সুন্দরভাবে পরিপূর্ণ করতে পারবো কিনা শেষ পর্যন্ত, কারণ দাওয়াত দিয়ে মানুষদেরকে বাসায় এনে তারপরে যদি সবকিছু সুন্দরভাবে ম্যানেজ করতে না পারি। তো যাই হোক, এদিকে ছাগলের মাংস কাটাকাটি শেষ, রান্নাবান্না প্রায় শুরু হয়ে যাচ্ছে। মানে এখানে মশলাপাতি যা যা ছিল সব দিয়ে আর কি মাংসটা বসানো হচ্ছে। তো আমাদের ওই পাশের বাড়ির দাদা মাংস রান্না করেছেন, উনি খুব ভালোভাবে আর কি মাংস রান্না করতে পারেন, টেস্ট হয়। তো ওনাকে দিয়ে আর কি রান্না বান্নাটা করানো হচ্ছে, মানে উনি হেল্প করতেছেন আমাদেরকে। খুব ভালো মানুষ এমনিতে উনি সবাইকে হেল্প করেন। তো যাই হোক, এখন দেখুন রান্না বান্না চলতেছে। দুই হাঁড়িতেই বসানো হয়েছে, একটাতে মনে হয় হাড় আর একটাতে মাংস। তো একটাতে আলু দেওয়া হবে, একটাতে আলু ছাড়া আর কি করা হবে। তো যাই হোক, আমার গলার প্রবলেমের কারণে আমি ভিডিওতে আর বেশি ভয়েস অ্যাড করতেছি না। আপনারা ভিডিওর অরিজিনাল সাউন্ড শুনতে থাকুন আর ভিডিও দেখতে থাকুন।
আমার ভাবি আসছেন, ওই যে আসাম ভিলেজ লাইফস্টাইল, তো ওনাকে সালাডের দায়িত্বটা দিয়েছি। শসা, তারপরে গাজর, টমেটো এসব কেটে আর কি রেডি করে দিতে বললাম। তো এদিকে ডিম সেদ্ধ করা হয়েছে, ডিমের খোসা আলাদা করা হচ্ছে। এদিকে আমাদের মসজিদের ইমাম আর কি চলে আসবেন, তাই একটু তাড়াহুড়ো করে সব কাজ সেরে নিচ্ছি। আমি এদিকে সালাডটা রেডি করে নিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি খুব অল্প পরিমাণে ভয়েস অ্যাড করেছি। আমার তো আবার বেশি কথা বলা বারণ, এদিকে আবার গলার সমস্যাটা আর কি, কি বলবো, গলায় ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, আমি ইদানিং ভয়েস ছাড়া একটু কম বয়ে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আবারও রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো আমাদের রান্নাবান্না প্রায় শেষের দিকে, আর একটু পরে আমাদের খাবার দাবার আর কি রেডি করা শুরু হয়ে যাবে। তার মধ্যে আরো কিছু স্পেশাল মেহমান আসছেন, তো ওনাদেরকেও আবার একটু চা নাস্তা দিতে হচ্ছে। নাস্তা বলতে একটু শরবত আর চা দিব, যেহেতু এখনো খাবার দাবারের একটু দেরি আছে। তো মানে টুকটাক যেটুকু সম্ভব হয়েছে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। আর জুবাইর এত দৌড়াদৌড়িতে ছিল, তো জুবাইরও আজকে তেমন ভিডিও করতে পারে নাই। এদিকে দেখুন, যা যে বাচ্চাদেরকে আর কি দাওয়াত দেওয়া হয়েছিল, অনেক বাচ্চা কাচ্চা অলরেডি চলে আসছে। আর বাইরেই আমাদের স্কুলের বারান্দায় আর কি এভাবে বসে খাবারের জায়গা রেডি করা হয়েছে। জুবাইরের মা সব ভাত রান্না করেছেন। উম এত বড় হাঁড়ি আমার বাসায় ছিল না, তো যত বড় ছিল আর কি ওইটা দিয়ে মনে হয় সাত থেকে আট বার ভাত রান্না করতে হয়েছে। তো আমার বড় বোনও আসছেন, আমার ননাসরাও আসছেন, মোটামুটি আসছেন দুই পক্ষের, আমার হাজব্যান্ডের পক্ষের, আমার পক্ষের, যাদেরকে যাদেরকে দাওয়াত দিয়েছিলাম তাদের থেকে আর কি অনেকেই আসছেন।
তো শেষমেশ জুবাইরও মনে হয় একটু নাড়াচাড়া করছে। ওইদিকে বাচ্চাদেরকে বসানো হচ্ছে, খাবার দাবার সার্ভ করে দেওয়া হবে, বেশি একটা লেট হবে না। রান্না বান্না প্রায় শেষের পথে।
কিতারে?
যার পানি লাগে কইও, খাও না, খাও না।
তো যাই হোক, তারপরে যে আমাদের মেহমান মানে ইমাম সাহেব হুজুরদের জন্য যা যা খাবার আয়োজন করা হয়েছে সেটা সার্ভ করে নিয়েছি। এখন ওনাদেরকেও আর কি খাবার দিয়ে দেওয়া হবে। এখানে মুরগির মাংস করছিলাম, মাছের ঝোল, তারপরে বাইরে যা যা রান্না করা হয়েছিল, তো ডাল, সালাড, পাঁপড় ভাজি করছি, ফ্রাইড রাইসও রান্না করেছিলাম। তেমন কিছু একটা ভিডিও করা হয় নাই। তো যাই হোক, বাচ্চারা বাইরে খাচ্ছে, হুজুরদেরকে ভেতরে দেওয়া হয়েছে। তারপরে আমরা বাকি যারা আছি, তো আমরাও আর কি সারিবদ্ধভাবে বসে খাবার খেয়ে নিব। আগে বাচ্চাদেরকে খাইয়ে নিচ্ছি।
লাগে লাগে ছবি লাগে লাগে।
তো যাই হোক, সবার খাওয়া দাওয়া প্রায় শেষ। এখন আমরা গড়ে আর কি যে মেয়েরা, তো আমরা এখন খাবো। তো তার মধ্যে থেকে যারা একটু ছোট ছোট, যেমন হাসিনা, শিফা, তো তাদের বয়সী সমবয়সী যারা ছিল তাদেরকে দিয়ে দিলাম। তো আমরাও খেয়ে নিব। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।